দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে মাত্র একশো উনষাট রানে all out. Team India batting করতে নেমে একশো উননব্বই রানে অল আউট, শুভমন গিলকে বাদ দিলে। বাকি এখন দক্ষিণ আফ্রিকা মাত্র তিরানব্বই রানে সাত উইকেট পঁয়ত্রিশ ওভারে। আর এই যে পঁয়ত্রিশ ওভারে মাত্র ছয় ওভার জাসপ্রীত বুমরা বল করেছে, যে জাসপ্রীত বুমরা প্রথম ইনিংসে পাঁচ উইকেট নিয়েছিল, এক উইকেটও পায়নি, সব উইকেট পেয়েছে স্পিনাররা। রবীন্দ্র জাদেজার জাদু চলছে, জাদেজার জাদু এমন চলেছে, চার উইকেট হয়ে গেছে অলরেডি। আর দক্ষিণ আফ্রিকা মাত্র তেষট্টি রান এগিয়ে। কি করবে দক্ষিণ আফ্রিকা? একশো রানের নিচে থাকলে তো লাঞ্চের আগেই ম্যাচ শেষ হবে। হ্যাঁ, যদি দেড়শো বা একশো আশি করতো তাহলে হয়তো এই ম্যাচে কন্টেস্ট আসতো। আমার মনে হয় না যে দক্ষিণ আফ্রিকা একশো বেশি টার্গেট দিতে পারবে ইন্ডিয়াকে। তো বিষয় হলো যে ইতিমধ্যেই এই পিচ নিয়ে সমালোচনা হচ্ছে, বলা হচ্ছে কেমনভাবে পিচ তৈরি করেছে। দেখেন, এই পিচেই প্রথম ইনিংসে জাসপ্রীত বুমরা ভালো বল করেছিল, পাঁচ উইকেট নিয়েছিল, কিন্তু সেই পিচ হঠাৎ করে স্পিন পিচ হয়ে গেল। কিন্তু হ্যাঁ, বাস্তব এটাই যে ব্যাটিং করতে পারছে না দক্ষিণ আফ্রিকার ভালো ভালো ব্যাটসম্যান, টিম ইন্ডিয়ার ভালো ভালো ব্যাটসম্যান, প্রত্যেকেই ভালো ব্যাটসম্যান, কিন্তু রান করতে পারছে না, কারণ ওই যে পিচ, বুঝতেই পারছে না বল কোন দিক থেকে এসে কোন দিকে যাচ্ছে, কোনটা বাউন্সি হবে। তো বিষয় হলো যে গতকালই যখন মার্করাম আউট হয়েছিল বুমরার বলে, তখনই কমেন্টেটর বলেছিল যে পিচটা কেমন, আর কেমন পিচ চিন্তা করেন, মাত্র দুই দিনে ছাব্বিশ উইকেট চলে গেছে। বন্ধুগণ, টেস্ট ক্রিকেটে আমাদের দেশেও একটা মিরপুরের পিচ আছে, সেটা হলো ইডেন গার্ডেন। না, ইডেন গার্ডেনে এত খারাপ পিচ হয় না, কি করে এত খারাপ পিচ হলো? শুধু বলা হয় মিরপুরে ব্যাট করতে পারে না, ব্যাট করতে পারে না। চিন্তা করেন, আমাদের ইডেন গার্ডেনে ছয় বছর পর টেস্ট ক্রিকেট হচ্ছে, আর দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে একশো উনষাট, আমরা করেছি একশো উননব্বই, আর আজকেই ব্যাট করতে নেমে মাত্র তিরানব্বই রানে সাত উইকেট চলে গেছে দক্ষিণ আফ্রিকার। কেন কেমনভাবে পিচ তৈরি করলো? পাঁচ দিনের খেলা কমসে কম চার দিন তো হবে। অলরেডি আজকে যদি আরও পাঁচ ওভার বল করা যেত তাহলে দক্ষিণ আফ্রিকা অল আউট হতো এবং ইন্ডিয়া একশো রান নিচে টার্গেট নিয়ে চেস করতে পারতো। বিষয় হলো যে এই মুহূর্তে মাত্র তেষট্টি রানে এগিয়ে আছে দক্ষিণ আফ্রিকা। ব্যাটিংয়ে আছে কে? টেম্বা বাবুমা এবং বস। দক্ষিণ আফ্রিকা মোটামুটি একশো রানের ভেতরে গুটিয়ে যাবে, আর যদি একশো রানের ভেতরে গুটিয়ে যায় তাহলে তো আমাদের রান চেস করার কোনো ব্যাপার না। লাঞ্চের আগেই আগামীকাল ম্যাচ শেষ করে দেবো, আমরা ইডেন গার্ডেন টেস্ট জিতে যাবো একতরফাভাবে। দক্ষিণ আফ্রিকাকে তো আমরা ইডেন গার্ডেন টেস্ট হারাবোই, কিন্তু প্রশ্ন এখনই ওটা শুরু হয়েছে কেমনভাবে পিচ তৈরি করা হয়েছে। এই পিচে তো ব্যাটিং করাই যাচ্ছে না। দেখেন, আমাদের ভালো ভালো ব্যাটসম্যান আছে, কে এল রাহুল সর্বোচ্চ উনচল্লিশ রান করেছে, জয়সওয়াল করেছে বারো রান, ওয়াশিংটন সুন্দর উনত্রিশ, শুভমন গিল রিটায়ার্ড হার্ট হয়েছে, বাদি দেন ওর কথা, মাত্র চার রান, ঋষভ পান্ত সাতাশ, রবীন্দ্র জাদেজা সাতাশ, ধ্রুব জুরেল চোদ্দো, অক্ষর প্যাটেল ষোলো। এই তো হচ্ছে আমাদের ব্যাটিং। আমরা একশো উননব্বই রান করে মনে করছিলাম যে কম হয়ে গেছে, না, তিরিশ রানের লিড মনে হচ্ছে আমরা এক দেড়শো রানের লিড নিয়েছি, এইরকম অবস্থা দক্ষিণ আফ্রিকার। আর রবীন্দ্র জাদেজা দ্বিতীয় ইনিংসে যেই বোলিংটা করলো, এক কথায় অসাধারণ, অলরেডি চার উইকেট নিয়েছে। আর এই পিচে শুধু স্পিন বলারই দরকার, মানে মোহাম্মদ সিরাজকে বল করতে দেওয়া হয়নি। পঁয়ত্রিশ ওভার আজকে বোলিং হয়েছে, দক্ষিণ আফ্রিকা ব্যাটিং করেছে পঁয়ত্রিশ ওভার, যার মধ্যে জাসপ্রীত বুমরা যে কিনা প্রথম ইনিংসে পাঁচ উইকেট নিয়েছিল, সেই বুমরাকে মাত্র ছয় ওভার বল করতে দেওয়া হয়েছে। দরকারই পড়েনি, বুমরা উইকেটই পায়নি, উইকেট পেয়েছে তিনজন স্পিনার, কুলদীপ যাদব দুই উইকেট, অক্ষর প্যাটেল এক উইকেট এবং রবীন্দ্র জাদেজা চার উইকেট। তো আগামীকাল সকাল সকাল আমি মনে করি পাঁচ থেকে ছয় ওভারের ভেতরেই দক্ষিণ আফ্রিকা গুটিয়ে যাবে, তারপরে ইন্ডিয়া ব্যাট করতে নামবে। হ্যাঁ, যদি দেড়শো প্লাস টার্গেট হয়ে যায় তাহলে হয়তো ইন্ডিয়ার জন্যেও ম্যাচ জেতার চাপ হতে পারে, কারণ শুভমন গিলের কোনো ঠিক নেই ব্যাট করতে পারবে কি না। তবে হ্যাঁ, পিচ নিয়ে বিতর্ক থেকেই যাচ্ছে। মানে প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকা যখন ব্যাটিং করে তখন ছিল জাসপ্রীত বুমরার জন্য পিচ, মানে ফাস্ট বোলিংয়ের পিচ। ধীরে ধীরে সেটা দক্ষিণ আফ্রিকা যখন বল করে তখন হয়ে যায় স্পিনার পিচ, আর সেই স্পিনার পিচে টিম ইন্ডিয়ার স্পিনাররা কামাল করে দিল। দক্ষিণ আফ্রিকা আপাতত হারের দিকে, খেলার কথা বলা যায় না। আগামীকাল খেলাটা হোক, ইন্ডিয়া জিতুক, তারপরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।